সংগঠন যে সংগঠনকে পরিচালনা করার জন্য শ্যামলি গ্রুপ আওয়ামী লীগের চেলা ছিল বাংলাদেশকে যারা বুলণ্টিত করেছে নষ্ট করেছে বাংলাদেশের অর্থ পাচার করেছে কোটি কোটি টাকা কোটি কোটি ডলার বাংলাদেশ থেকে যারা পাচার করেছে আজকে এরা ইন্ডিয়াতে বসে বাংলাদেশের বাইরে থেকে এই ছোট ছোট সংগঠনগুলিকে তারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে এদের সাহস যোগাচ্ছে বাংলাদেশ যেন বাংলাদেশের মানুষ যেন শান্তিতে বসবাস না করতে পারে এক সময় এক একটা ইস্যু নিয়ে এক একটা ইস্যু ধরে তারা বাংলাদেশকে স্থিলশীল থাকতে দিচ্ছে না এর পূর্বে আপনারা শুনেছেন যে আনসার যারা ছিল ব্যাটোলিয়ন যারা ছিল আনছারদের দাবি উঠেছিল যে তাদেরকে সরকারিকরণ করতে হবে তাদের প্রস্তাব মেনে নেওয়া হয়েছিল তাদেরকে সেই রকমভাবে সান্ত্বনা দেওয়া হয়েছিল তারপরেও তারা রাতের আধারে আমার ছাত্র ভাইদেরকে পিটিয়ে হত্যা করার চেষ্টা করেছিল এটাও ছিল আওয়ামী একটা সংগঠনের চক্রান্ত আর এখন যে সংগঠন উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাস যাদেরকে আমরা সংজ্ঞালঘু ভাবি আসলে এরা যদি সংজ্ঞালঘু হয় এদের পিছনের হাত অনেক লম্বা এদের পিছনের হাত অনেক লম্বা এরা অতি কৌশলে কৌশল অবলম্বন করে এমনভাবে মুসলমানদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবে মুসলমান জাতির মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবে আগামীতে যাতে মুসলমান আর মুসলমান লড়াই করতে করতে বাংলাদেশ ধ্বংস হয়ে যায় আমাদের সজাগ থাকতে হবে মুসলমান আমরা যদি এই মুহূর্তে সজাগ না হই ইস্কনকে যদি বাংলাদেশ থেকে আমরা উৎখাত না করতে পারি আগামীতে ইস্কনের হাতে ইস্কন সংগঠনের হাতে আমাদের মুসলমানদেরকে মৃত্যুবরণ করতে হবে এদেরকে শাহাদত বরণ করতে হবে এজন্য আবু সাইদ মুগ্ধ এই জন্য জীবন দেয়নি সাইদ মুগ্ধ এখন পর্যন্ত এদের স্বাধীন করতে পারেনি আমাদেরকে স্বাধীনতার সুফলতা ফিরিয়ে আনতে হলে প্রত্যেকটা মুসলমানকে জাগতে হবে প্রত্যেকটা স্থান থেকে প্রত্যেকটা ছোট বড় সব জায়গা থেকে আমাদেরকে জাগতে হবে আর এই জাতিকে জাগ্রত করতে হবে আগামীর বাংলাদেশ যাতে সুন্দর সমৃদ্ধ সুন্দর একটা বাংলাদেশ আমরা উপহার দিতে পারি এই প্রত্যায়ন নিয়ে এই ওয়াদা করে আমাদেরকে সামনের দিকে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ তালা আমার ভাইরা আমার এই আলোচনা সারা পৃথিবী দেখবে হয়তোবা সারা পৃথিবী শুনবে আমি একটা বিষয় বলতে চাই যদি বাংলাদেশের আনাচে কানাচে কোথাও যদি ছোট ছোট সংগ্রাম ছোট ছোট এই উগ্র হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো আছে তারা একটা সংগঠন তৈরি করলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ অথচ আমার বাংলাদেশের জামাত ইসলাম একটা বড় সংগঠন এই জামাত ইসলাম একটা সংগঠন এই সংগঠনে হিন্দুদেরকে আহ্বান করল তাদেরকে আহ্বান করে তাদেরকে সংগঠনে সংযুক্ত হতে বলল তো ইসলাম তাদেরকে ছেড়ে দিল না ইসলাম তাদেরকে বুকের সঙ্গে আঁকড়ে ধরল অথচ ইসলামের বুকের মধ্যে থেকে মুসলমানদের থেকে মুসলমানদের দেশে থেকে মুসলমানদের উপরে যত যখন আঙুল ঘোরাবে ইস্কনকে আমরা সাবধান করে দিতে চাই এই সংগঠনকে আমরা ডক্টর যারা প্রশাসনে আছে যারা বাংলাদেশের উচ্চ পর্যায়ে আছে ইস্কন সংগঠনের এই নিবন্ধন বাতিল করে দিতে হবে ইস্কন সংগঠন বাংলাদেশে থাকতে পারে না যদি ইস্কন সংগঠন নিয়ে কোনো রাজনৈতিক দল ইস্যু টেনে যদি তারা বাড়াবাড়ি করে প্রয়োজন হলে একাত্তরে যুদ্ধ হয়েছে প্রয়োজনে চব্বিশে যুদ্ধ হয়েছে আবার আর একটা যুদ্ধের ডাক ওলামা একরাম দেবে ইনশাল্লাহ তালা আমার ভাইরা আমাদের যারা সন্তান আছে আমাদের সন্তানদেরকে এই যে খতম নবুয়াত যেটা বাংলাদেশে এখন দুইটা দল বের হয়েছে এই দুইটা দল মুসলমানদেরকে বলতেছে এই মুসলমানদেরকে বলতেছে ঈসাই একটা ঈসাই একটা সংগঠন তারা বলছে যে আমরা হচ্ছে নবুয়াত প্রাপ্ত নাউজুবিল্লাহ বলেন নবুয়াতের দাই দিয়ে যে বিশ্বনবী নবী রহমাতাল লিল আলামিন ইনি শেষ নবী নয় এরপরে আল্লাহ আরো নবী পাঠিয়েছে ঈসাই সম্প্রদায় আমরা কুষ্টিয়াতে এটার ব্যাপক খাগারে ছড়িয়ে পড়েছে আমাদের যুবকদের হাতে এই যে স্মার্টফোন আছে স্মার্টফোনের মাধ্যমে তারা এইটার দিকে ধাবিত হয়ে যাচ্ছে তাদের কাছে গোপনে দাওয়াত দেওয়া হচ্ছে এদেরকে গোপনে দাওয়াত দিয়ে মুসলমান থেকে খ্রিস্টান বানিয়ে দেওয়া হচ্ছে এদেরকে টাকার লোভ অর্থের লোভ নারীর লোভ বা গাড়ির লোভ দেখিয়ে এদেরকে মুসলমান থেকে ফারেক করে দিচ্ছে হয়তোবা আমরা এখনো জানি না এখনো এইটা নিয়ে আমাদের কিন্তু মাথা ব্যথা নাই যা আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি আমরা অন্তত মুসলমান থাকবো আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি আমার সন্তান মুসলমানের ঘরে জন্ম নিয়েছে আমার সন্তান কখনো খ্রিস্টান হয়ে যাবে না অথচ বাংলাদেশের মধ্যে জরিপ করে পাওয়া গেছে লক্ষ লক্ষ মুসলমান আজকে খ্রিস্টান হয়ে যাচ্ছে বলেন আর একটা সংগঠন আর একটা সংগঠন এটা কাদিয়ানি আহমদিয়া মুসলিম নামে পরিচিত যে সংগঠনের জন্য এ নবুয়াত

মুসলিম সংগঠনের নামে এরা দেশে ব্যাপক কারে মুসলমানদেরকে কাদিয়ানির দলে নিয়ে নিচ্ছে আমরা এখান থেকে বলতে চাই বাংলাদেশ সরকারে যে যখনই আসবে ক্ষমতায় বসবে আমরা ইতিপূর্বে আমরা এই সংগঠনকে নিয়ে কাদিয়ানিদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করে যাচ্ছি আমরা সংগ্রাম করেছি আমরা তাদেরকে বলেছিলাম কাদিয়ানি অমুসলিম ঘোষণা করে বাংলাদেশে বসবাস করতে হবে অথচ বাংলাদেশে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করা হয়নি ডক্টর ইউনুস যারা এখন উপদেষ্টায় আছে আমরা তাদেরকে জহদাত্ত আহ্বান করব বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে ইনশাল্লাহ যদি অমুসলিম ঘোষণা না করা হয় আগামীতে আমরা সংগ্রাম করব আমরা রাজপথে নামতে বাধ্য হব তারপরে কাদিয়ানি আহমাদিয়া মুসলিম নামে যে সংগঠন আছে এই সংগঠনকে মুসলমান আমরা বলবো না বলবো না বলবো না এরা কাফের কাদিয়ানিরা কাফের এর মধ্যে কোন সন্দেহ নাই যারা আমার নবীকে শেষ নবী মানে না অথচ আল্লাহ পাক রব্বুল আমার নবীকে শেষ নবী বলে আখ্যায়িত করেছে আল্লাহ পাক রব্বুল আলম বলেছেন আলিয়া মাকমাল তুলা কুম দিন আলিয়া মাকমাল তুলা কুম দিন আজকে ইসলাম তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম ইসলামের আর কোনো কিছুই বাকি থাকলো না কোনো কিছুই বাকি রইল না এই আয়াত যখন নাজিল হয় আল্লাহ আল্লাফা রব্বুল আলমিন আয়াত নাজিলের পরেই বিশ্বনবী সাল্লাইকে একাশি দিনের পরে পৃথিবীর থেকে তুলে নিয়ে যান সুমান আল্লাহ বলেন তার মানে বিশ্বনবী সাল্লাহসাল্লাম বিদায় বল জানিয়ে দিয়েছিল যে আমি হচ্ছে শেষ নবী আমার পরে কোনো নবী আসবে না আমি হচ্ছে ওই নবীদের আল্লাহ আল্লাফা রব্বুল আলমিন আসমানে একটা কনফারেন্স করেন সুবহানাল্লাহ বলেন আসমানে একটা কনফারেন্স করেন সারা পৃথিবীতে ওলামা একরাম যেরকম একটা করে কনফারেন্স করেন ওই কনফারেন্সে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিজে বক্তা হলেন প্রধান অতিথির আসন গ্রহণ করে তিনি সকল নবীকে আহ্বান করলেন আল্লাহ বলেন হজরত আদম আলাইহিস থেকে শুরু করে রূহুল আল্লাহ তারা সবাই সেখানে আগমন করলেন হজরত আদম আলাইহিস সালাম হযরত আলাইসালাম আলাইহিস সালাম হযরত শোয়াইব আলাইহিস সালাম হযরত সআলে সালাম হযরত দাউদ আলাইহিস সালাম জাকারি জাকারিয়া আলাইহিস সালাম হযরত সুলাইমান আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সহ সকল নবী যখন আসতেন আস্তে আস্তে শুরু করলেন কনফারেন্সটা পুরো জায়গাটা পরিপূর্ণ হয়ে গেল আল্লাহ বলেন সকল নবী একত্রিত হয়ে গেলেন আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল সুরা সূরা আলে ইমরানের একাশি নাম্বার আয়াত পাঠ করলেন যা আমি এই পৃথিবীতে শেষ একজন নবী প্রেরণ করব যে শেষ নবী এই পৃথিবীতে প্রেরণ করব এই নবীর পরে আর কোন নবী যাবে না আমি তোমাদেরকে বলতে চাই নবীদের উদ্দেশ্যে আল্লাহ তালার ভাষণ কনফারেন্সে বলছে তোমাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমার নবী যখন পৃথিবীতে আগমন করবে যদি আমার নবী যখন আগমন করবে তখন তোমাদেরকে যে কিতাব দিয়েছিলাম তোমাদের কাছে যে অহি পাঠানো হয়েছিল এই অহির সত্যতা প্রকাশ করবে আমার নবী বলেন বিশ্ব নবী সাল তোমাদেরকে সত্যতা প্রমাণ করার জন্য আগমন করবে আর পৃথিবীতে যখন আগমন করবে তোমরা সবাই আমার কাছে শিকার যাও বলো আমার বন্ধু আমার হাবিবাহ আলমিন যিনি সাজিদিন নবী যিনি সদরুল আলম শ্রী সাফায়তের নবী এই নেতা যখন পৃথিবীতে আগমন করবে সব কিছু ভুলে পিছনে ফেলে এই নবীকে তোমাদেরকে সাহায্য করতে হবে সবাই এক বাক্যে বললেন পৃথিবীতে যখন মোহাম্মদ সাল্লাম আগমন করবে আমরা ওই দিন থেকে আমাদের আর থাকবে না আমরা সবাই এক বাক্যে মেনে নিলাম আমরা এই নবীকে সাহায্য করব সুমান বলেন অথচ এই পৃথিবীতে বাংলাদেশের মধ্যে নবী দাবি করে এখন পর্যন্ত তারা মুসলিম স্বীকৃতি দিয়ে বাংলাদেশের মানুষদেরকে খ্রিস্টানের পথ ধরিয়ে দিচ্ছেন আমার ভাইরা আমাদেরকে সজাগ থাকতে হবে এ জাতিকে জাগাতে হবে যে রহমাত তিনি হচ্ছে একজন নাসি আমি আপনাকে সমগ্র আমি আপনাকে সমগ্র মানবের জন্য সুসংবাদদাতা ও প্রীতি ভয়ভীতির প্রদর্শনকারী হিসাবে এই পৃথিবীতে নাজিল করেছি সুমান বলেন আর আমরা আজকে এই মহামানব যাকে সৃষ্টির মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সাজিয়েছে জমিন সাজিয়েছে এই মানব মণ্ডলী সুন্দরভাবে কথা বলার শক্তি যা আল্লাহ তাআলা দিয়েছে মানুষকে সুন্দরভাবে বসবাস করার জন্য সুন্দর অন্ধকার জগৎকে আল্লাপা যার মাধ্যমে আলোকিত করে দিয়েছে ওই নবীকে অপমান করি আর বিষয় নিয়ে ইসলাম নিয়ে ইসলামকে বুলণ্ডিত করে বাংলাদেশে যারা বসবাস করতে চায় আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই সাবধান করে দিতে চাই আগামীতে যদি কোনো উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী যারা আমার সনাতন ধর্ম অবলম্বী ভাইরা আছে যদি কোন সনাতন ধর্ম অবলম্বী ভাই এই সঙ্গে সংযুক্ত হয়ে কোন মসজিদের উপরে হামলা কোন নারীর উপরে হামলা কোন শিশুর উপরে কোন মুসল্লির উপরে হামলা করা হয় আগামীতে আমরা রাজপথে নামতে বাধ্য হব আগামীতে আমরা কোন সন্ত্রাসবাদ কোন জঙ্গি বাংলার জমিনে ইনশাল্লাহ থাকবে না প্রয়োজন হলে আমরা আবার জীবন দেব প্রয়োজন হলে রাজপথে নেমে ছাত্র জনতা আবার এদেশকে স্বাধীন করতে যা যা লাগে যত জীবন লাগে যত রক্ত লাগে আমরা দিব ইনশাল্লাহ তালাম এরপরেও বাংলাদেশকে আমরা স্বাধীন করব ইনশাল্লাহ যে স্বাধীনতার জন্য এ যে স্বাধীনতার জন্য আল্লামা দেলার হোসেন সাইদি জীবন দিয়েছে যে স্বাধীনতার জন্য যে দেশকে পাওয়ার জন্য গোলাম আজম জীবন দিয়েছে যে দেশকে পাওয়ার জন্য যে দেশকে স্বাধীন করার জন্য এই দেশের মাটিতে হাজার আলেম জীবন জীবন দিয়েছে দিয়েছে ছাত্র দেশকে এ আমরা আগামীতে তালাম স্বাধীন করে ছাড়ব এই প্রত্যায়ন নিয়ে এরকম দৃঢ়তা নিয়ে এই বিশ্বাস নিয়ে আমাদের সামনে এগোতে হবে আমার ভাইরা এদেশের মানুষ পাশক্ত নামাজ হয়তো বা পড়ে না আমরা এখানে যারা আছি অনেকেই পাশক্ত নামাজ পড়ি না কিন্তু যখন আমার নবীর বিরুদ্ধে কোন সংগঠন কথা বলবে ইস্কনের মতো সংগঠন যখন মসজিদ ভেঙে দেওয়ার পাই তারা করবে মসজিদের উপরে হামলা করবে মুসল্লিদের উপরে হামলা করবে আমার মনে হয় বাংলাদেশের কোন মুসলমান অন্তত ঘরে বসে থাকতে পারবে না ঠিক কিনা বলেন আমার ভাইরা আমাদেরকে সাবধান হতে হবে ইস্কন থেকে সাবধান হতে হবে আগামীর দেশ বাংলাদেশ আগামীর দেশ ইসলামের দেশ সংগঠন করতে হবে আমাদের আমাদের এমন একটা সংগঠন বেছে নিতে হবে যে সংগঠনে গেলে বললে শহীদ বাসলে গাজী এমন সংগঠন আমাদেরকে তৈরি করতে হবে যে সংগঠনে গেলে আল্লাহর কথা মনে হয় এমন সংগঠন আমাদেরকে তৈরি করতে হবে যে সংগঠনে গেলে সাহাবিদের মতো মৃত্যুবরণ করার স্বাদ অন্তরে জেগে ওঠে তোমার আল্লাহ বলেন সাহাবারা সর্বক্ষণ বিশ্ব নবী সাল্লাহামের সঙ্গে যখন থাকতেন বলতেন ইয়া আল্লাহ কিভাবে শহীদ হওয়া যায় কিভাবে শহীদ মৃত্যুবরণ করা যায় আমাদেরকে আপনি উপদেশ দেন কত বিদ্ধ সাহাবা জিহাদের ময়দানে যাবে রাসুল সাল্লাম বলেছেন জিহাদে যাওয়ার জন্য তুমি প্রস্তুত নয় তুমি ফিট নয় তোমাকে জিহাদের ময়দানে যাওয়া লাগবে না অথচ বিদ্ধ সাহাবারা বলেছেন আর আল্লাহ আমার জীবনের স্বাদ আমার এই জীবনটা যেন ইসলামের জন্য বিলিয়ে দিতে পারি আমাদের ওরকম প্রস্তুত নিতে হবে আর মনে রাখতে হবে কোন হিন্দু বদ্ধ খ্রিস্টান আমাদের বন্ধু নয় কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এরা আমাদের বন্ধু হতে পারে না বিশ্ব নবী আলাইসাল্লাম জানিয়েছে যার সাথে জোর মহব্বত তার সাথে এদেশে গত ষোলো বছর হিন্দুরা যত প্রকার রাজত্ব করেছে একজন টুপি মাথায় দেওয়া মুসল্লি মোল্লায় এত সুখ আয়েসে থাকতে পারিনি আমাদেরকে বলেছে আমরা নাকি জান্নাতের মধ্যে আছি আমরা নাকি জান্নাতের মধ্যে আছি আজকে আমরা ছিলাম নরকের মধ্যে জাহান্নামের নামের মধ্যে ছিলাম আর যারা এদেশে সংজ্ঞালঘু হিসাবে আছে আমরা এদেরকে আখ্যায়িত করেছিলাম যে তোমরা সংজ্ঞা আমরা ভাই ভাই আমরা ডেকে নিয়েছিলাম পাঁচ তারিখের পরে এদের বুকে টেনে নিয়েছিলাম এর বদলতে আমাদেরকে উপহার দিল এর বদলতে আমাদের উপহার দিল মৃত্যু অথচ আমরা এদের মন্দির পাহারা দিয়েছি রাতের আধারে প্রতিটা মন্দির আমরা পাহারা দিয়েছি টুপি মাথায় দিয়ে বাড়ির থেকে খেয়ে রাতের অন্ধকারে এদের মন্দির আমরা পাহারা দিয়েছি মূর্তিগুলি আমরা পাহারা দিয়েছি অথচ আমাদের মসজিদের উপরে এরা আক্রমণ করেছে এখনো আমরা ওই রকম আশাবাদী নয় আমাদের কোন মুসলমানের ছেলে অন্তত কোনো মন্দিরের উপরে হামলা করবে এইটা আমরা চাই না তারা পূজা কর্মে মন্দিরে আমাদের কোনো সমস্যা নাই আমরা ইবাদত করব মসজিদে এতেও তাদের কোনো সমস্যা নাই তাদের সঙ্গে আমাদের কোনো কোন প্রকার হানাহানি মারামারি কাটাকাটি নাই আমরা তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করি না কারণ আমরা যদি যুদ্ধ ঘোষণা করি আমরা কি করতে পারি সেটা আমরা দেখিয়ে দিয়েছি আমরা যুদ্ধ ঘোষণা করি না তবে আমরা আহ্বান করি ইসকন যে সংগঠন আছে এই সংগঠন বাংলাদেশে থাকবে না এই সংগঠন বাংলাদেশে থাকলে আমরা রাজপথে নামতে বাধ্য হব তারপরও আমরা ইস্কনকে ইস্কন সংগঠনকে বাংলাদেশে দেখতে চাই না এই সংগঠন সন্ত্রাসী সংগঠন এই সংগঠন জঙ্গি সংগঠন এই সংগঠনের মাধ্যমেই মানুষ আজকের ছেলেরা সন্ত্রাস হয়ে যাচ্ছে ইস্কনের মধ্যে যারা আছে এই সংগঠনে যারা আছে এরাই আবার সাপ্লাই করে বিদেশ থেকে এরাই গাঁজা পাচার করে আমার বাংলাদেশের যুবকদের হাতে তুলে দেয় এরাই নারী পাচার করে বাংলাদেশ থেকে এরাই মামুনদেরকে ধ্বংস করে এদের বিরুদ্ধে আমাদের সচ্চর হতে হবে আমার যুবক ভাইরা যারা আছে আমি আপনাদেরকে আহ্বান করব আগামীতে যেখানে ইসলামের বিরুদ্ধে কেউ কোন প্রকার কোনোভাবে ইসলামের বিরুদ্ধে কাজ করার চেষ্টা করবে এদেরকে আইনের আওতায় এনে ধরিয়ে দিবেন প্রশাসন সচ্চর হয়ে গেছে প্রশাসন সচ্চর হয়ে গেছে আপনার ইতিমধ্যে শুনতে পেরেছেন শ্রীপুরে একটা মন্দির ভাঙা হয়েছে মাগুরা জেলায় শ্রীপুরধানে একটা মন্দির ভাঙা হয়েছে এখানে আমি মনে করি কোন আলেম কোন দিন কোন মন্দির ভাঙবে না এরা ভাঙতে পারে না যেখানে বাংলাদেশে মুসলমান নাম হয়ে খতমে নবুয়াত না মেনে বিশ্ব নবীকে না মেনে যেখানে কাদিয়ানি সম্প্রদায় আহমদিয়া মুসলিম নামে সংগঠন পরিচালনা করছে এদেরকে আমরা আইনি ভাবে প্রশাসনের জন্য আমরা অপেক্ষা করছি এদের উপরেই আমরা আজ পর্যন্ত আক্রমণ করিনি মন্দির তো দূরের কথা মন্দির হচ্ছে আপনাদের বিবাদশালা আপনারা করেন যদিও সেটা শিরিক হয় আপনারা করেন আমাদের কোনো বাধা নেই কিন্তু এটা মনে রাখতে হবে যে আমরা কখনোই কোনো মন্দির ভাঙব না কোনো হিন্দু ভাইদের শরীরে আমরা আঘাত করব না কিন্তু যখনই মসজিদের উপরে হামলা হবে মুসলমানদেরকে হত্যা করার চেষ্টা হবে কোরআনের আয়াতকে বিক্ষিপ্ত করার চেষ্টা হবে বিশ্ব নবীর নামে যখন কুটক্তি করা হবে তখন কিন্তু আমরা কাউকে ছেড়ে দেব না কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা আমাদেরকে সামনে এই প্রতন নিতে হবে আমাদের শরীরে মুসলমানের রক্ত এই দেশে গৌর গোবিন্দ জেগে উঠেছিল গৌর গোবিন্দর ইতিহাস আমি পূর্বে বলেছি গৌর গোবিন্দ জেগে উঠেছিল গৌরব গোবিন্দ কিন্তু থাকতে পারিনি যখন গৌর গোবিন্দ এর দেশে যখন রাজত্ব করত তিনি মুসলমানদেরকে গরু জবে করে খেতে দিত না অথচ আল্লাহ পাক রব্বুল কিন্তু শাহজালালকে পাঠিয়ে দিয়েছিল গৌর গোবিন্দর ভূমিকায় আজকে ইসকন তোমরা যে সংগঠন তৈরি করছো তোমরা গৌর গোবিন্দ যদি গৌর গোবিন্দর ভূমিকায় তোমরা থাকো আমরা কিন্তু শাহজালাল শাহপরান এদের ভূমিকা নিয়ে তোমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেব কথা বলেন ঠিক কি না এ দেশে কোন প্রকার ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে টিকতে পারবে না যারা যুগে যুগে আলেমদেরকে হত্যা করার চেষ্টা করেছে আলেমদেরকে হত্যা করেছে ইসলামকে বুলন্টিত করেছে ছোট করেছে ইসলামকে ছোট করে দেখেছে কুত্তার মাথায় পর্যন্ত টুপি দিয়ে মুসলমানদেরকে লাঞ্ছিত করেছে তারা কিন্তু বাংলাদেশে থাকতে পারেনি তারা যদি বাংলাদেশে না থাকতে পারে এত বড় সংগঠন হয়ে যদি বাংলাদেশে না থাকতে পারে ইস্কনের মতো সামান্যতম একটু সংগঠন তোমরা কিন্তু খুঁজে পাওয়া যাবে না কথা বলে ঠিক কিনা আমার ভাইরা আমাদেরকে সজাগ থাকতে হবে ইস্কনের বিরুদ্ধে আজকে আমরা একটা বিশাল সমাবেশের আয়োজন করেছিলাম তীরমোহনায় ঝিনাইদা মাগুরা এবং রাজবাড়ি জেলার সমন্বয়ে লাঙ্গলবাদ বাজারে আমরা এই সমাবেশটা স্থগিত করেছি তারপরেও আজকে হাটফাজিলপুর সহ কালুখালি অন্য অন্য জায়গায় যে সমাবেশ হচ্ছে আপনারা এখানে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ তালা আমাদের সমাবেশ হবে ইনশাআল্লাহ আগামীতে হবে আইনি প্রশাসন থেকে আমাদের বাধা দেয়নি তারা আমাদেরকে করতে বলেছে রাতেও কথা হয়েছে আইনিভাবে আমাদেরকে বলা হয়েছে আপনারা করেন একটু স্বল্প আকারে করেন যাতে করে কোনো এইখানে আপনাদের মধ্যে ঢুকে আমরা জানি প্রশাসন আমাদেরকে জানিন আলে এই মন্দিরগুলির উপর আগার দোকান হিন্দু পারবে কিন্তু আপনাদের মধ্যে এমন কিছু লোক ঢুকে যাবে এমন কিছু লোক ঢুকে যাবে আপনাদের নাম হবে আর এরা কাম করবে এই মানুষগুলির ঘর বাড়ি ভেঙে দেবে এটার সম্পূর্ণ দায়ী হবে আপনার ইতিমধ্যে আপনারা দেখেছেন নেটে আপনার খবরে দেখেছেন ইসন সংগঠনের সঙ্গে যারা যারা মিছিল করেছিল সমাবেশ করেছিল এখান থেকে ছয়জন আওয়ামী লীগের বড় বড় নেতা গ্রেফতার হয়েছে সুবহানাল্লাহ বলেন তার মানে সংগঠনের সঙ্গে যেখানেই কোনো সমাবেশ হচ্ছে এরা বিশৃঙ্খলা করার জন্য মানুষকে বোঝানোর চেষ্টা করছে আলেমরা এই সমাজ রাখবে না নাউজবিল্লাহ অথচ আলেমরা কোরআন দিয়ে হাদিস দিয়ে সমাজকে নতুনভাবে সাজাতে চাই এরা এই পায় তারা করছে যে সমাবেশে এরা প্রবেশ করবে করার পরে এরা বিশৃঙ্খলা সৃষ্টি করবে আমরা ইনশাল্লাহ তালা এরই একটা ধারাবিকতায় আজকের এই সমাবেশ স্থগত করা হয়েছে ইনশাল্লাহ আগামীতে আমরা যদি সমাবেশে ডাক দেয় দলমত নির্বিশেষে কে কোন দল করে ওইটা বড় বিষয় না আমি আপনি বিশ্বনবী সল্লাহ সাল্লামের উম্মত এমতের ময়দান আমাকে আপনাকে কেউ তাড়াইতে পারবে না আমাকে আপনাকে যিনি তরায় জান্নাত পর্যন্ত নিতে পারে তিনি হচ্ছে আলামিন আলমিন সঈদুল মুরসালিন সাদারদুল আলম সাফায়তের কান্ডারি নবী ওই নবীর ভালোবাসা যদি আমার আপনার অন্তরে থাকে কোরআনকে যদি এক চার পরিমাণ ভালোবেসে থাকি আল্লাহকে যদি বিশ্বাস করে থাকি এক আল্লাহর উপর যদি ইমান এনে থাকি তাহলে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমরা দলমত নির্বিশেষে ইনশাআল্লাহ ইসলামের জন্য সবাই প্রস্তুত থাকবো রাজি আছে ইনশাল্লাহ সবাই এমন একটা সংগঠন যে সংগঠনকে পরিচালনা করার জন্য শ্যামলী গুরুপ যারা আওয়ামী লীগের চেলা ছিল বাংলাদেশকে যারা বুলন্টিত করেছে নষ্ট করেছে বাংলাদেশের অর্থ পাচার করেছে কোটি কোটি টাকা কোটি কোটি ডলার বাংলাদেশ থেকে যারা পাচার করেছে আজকে এরা ইন্ডিয়াতে বসে বাংলাদেশের বাইরে থেকে এই ছোট ছোট সংগঠনগুলিকে তারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে এদের সাহস যোগাচ্ছে বাংলাদেশ যেন বাংলাদেশের মানুষ যেন শান্তিতে বসবাস না করতে পারে তারা এক এক সময় এক এক একটা একটা ইস্যু ইস্যু নিয়ে ধরে তারা বাংলাদেশকে স্থিলশীল থাকতে দিচ্ছে না এর পূর্বে আপনারা শুনেছেন যে আনসার যারা ছিল ব্যাটোলিয়ান যারা ছিল আনসারদের দাবি উঠেছিল যে তাদেরকে সরকারিকরণ করতে হবে তাদের প্রস্তাব মেনে নেওয়া হয়েছিল তাদেরকে রকম ভাবে সান্ত্বনা দেওয়া হয়েছিল তারপরেও তারা রাতের আধারে আমার ছাত্র ভাইদেরকে পিটিয়ে হত্যা করার চেষ্টা করেছিল এটাও ছিল আওয়ামী একটা সংগঠনের চক্রান্ত আর এখন ইসকন যে সংগঠন উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাস যাদেরকে আমরা সংজ্ঞালঘু ভাবি আসলে যদি সংজ্ঞালঘু হয় এদের এদের পিছনের হাত অনেক লম্বা এরা অতি কৌশলে কৌশল অবলম্বন করে এমনভাবে মুসলমানদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবে মুসলমান জাতির মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবে আগামীতে যাতে মুসলমান আর মুসলমান লড়াই করতে করতে বাংলাদেশ ধ্বংস হয়ে যায় আমাদের সজাগ থাকতে হবে মুসলমান আমরা যদি এই মুহূর্তে সজাগ না হই ইস্কনকে যদি বাংলাদেশ থেকে আমরা উৎখাত না করতে পারি আগামীতে ইসকনের হাতে ইস্কন সংগঠনের হাতে আমাদের মুসলমানদেরকে মৃত্যুবরণ করতে হবে এদেরকে করতে হবে এজন্য আবু সাইদ মুগ্ধ এই জন্য জীবন দেয়নি আবু সাইদ মুগ্ধ এখন পর্যন্ত এদের স্বাধীন করতে পারিনি আমাদেরকে স্বাধীনতার সুফলতা ফিরিয়ে আনতে হলে প্রত্যেকটা মুসলমানকে জাগতে হবে প্রত্যেকটা স্থান থেকে প্রত্যেকটা ছোট বড় সব জায়গা থেকে আমাদেরকে জাগতে হবে আর এই জাতিকে জাগ্রত করতে হবে আগামীর বাংলাদেশ যাতে সুন্দর সমৃদ্ধ সুন্দর একটা বাংলাদেশ আমরা উপহার দিতে পারি এই প্রত্যায়ন নিয়ে এই ওয়াদা করে আমাদেরকে সামনের দিকে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ তালা আমার ভাইরা আজকে আমার এই আলোচনা সারা পৃথিবী দেখবে হয়তোবা সারা পৃথিবী শুনবে আমি একটা বিষয় বলতে চাই যদি যদি আনাচে কানাচে কোথাও ছোট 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 সংগ্রাম বাংলাদেশের এই উগ্র হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো আছে তারা একটা সংগঠন তৈরি করলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ অথচ আমার বাংলাদেশের জামাত ইসলাম একটা বড় সংগঠন এই জামায়াত ইসলাম একটা সংগঠন এই সংগঠনে হিন্দুদেরকে আহ্বান করলো তাদেরকে আহ্বান করে তাদেরকে সংগঠনে সংযুক্ত হতে বলল তো ইসলাম তাদেরকে ছেড়ে দিল না ইসলাম তাদেরকে বুকের সঙ্গে আঁকড়ে ধরলো অথচ ইসলামের বুকের মধ্যে থেকে মুসলমানদের মুসলমানদের দেশে থেকে মুসলমানদের উপরে যত যখন আঙুল ঘোরাবে ইস্কনকে আমরা সাবধান করে দিতে চাই ইস্কনে এই সংগঠনকে আমরা ডক্টর যারা প্রশাসনে আছে যারা বাংলাদেশের উচ্চ পর্যায়ে আছে ইস্কন সংগঠনের এই নিবন্ধন বাতিল করে দিতে হবে ইস্কন সংগঠন বাংলাদেশে থাকতে পারে না যদি ইস্কন সংগঠন নিয়ে কোনো রাজনৈতিক দল ইস্যু টেনে যদি তারা বাড়াবাড়ি করে প্রয়োজন হলে একাত্তরে যুদ্ধ হয়েছে প্রয়োজনে চব্বিশে যুদ্ধ হয়েছে আবার আর একটা যুদ্ধের ডাক ও আমার ভাইরা আমাদের যারা সন্তান আছে আমাদের বাংলাদেশে এক অল বের হয়েছে এই দুইটা বলতেছে এই মুসলমানদের কে বলতেছে একটা সংগঠন তারা বলছে যে আমরা হচ্ছে নবুয়াত প্রাপ্ত নাউজুবিল্লাহ বলেন নবুয়াতের দাই দিয়ে যে বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ইনি শেষ নবী নয় এরপরে আল্লাহ আরো নবী পাঠিয়েছে ঈসাই সম্প্রদায় আমরা কুষ্টিয়াতে এটার ব্যাপক খাগারে ছড়িয়ে পড়েছে আমাদের যুবকদের হাতে এই যে স্মার্টফোন আছে স্মার্টফোনের মাধ্যমে তারা এইটার দিকে ধাবিত হয়ে যাচ্ছে তাদের কাছে গোপনে দাওয়াত দেওয়া হচ্ছে এদেরকে গোপনে দাওয়াত দিয়ে মুসলমান থেকে খ্রিস্টান বানিয়ে দেওয়া হচ্ছে এদেরকে টাকার লোভ অর্থের লোভ নারীর লোভ বা গাড়ির লোভ দেখিয়ে এদেরকে